ওয়ালাইকুম। আপনি হুজুর?
মাদ্রাসা আদায় করি, মাদ্রাসা আদায় করি।
হ্যাঁ, মাদ্রাসার আদায় কাতে বাড়ি কোন জায়গায় আপনার?
এটা হুজুর, এই তো হুজুর না।
হুম, আমার বাড়ি গাবতলি।
বাড়ি কই? গাবতলি। ওই তো ওখানে দাঁড়ান, ওই দাঁড়ান, ওই
তাহলে ভণ্ড ব্যবসা কতদিন হলে করো? হ্যাঁ, কোন মাদ্রাসার তুমি? একবার তিন জনকে একবার মোর মাথা বাঁধ দেবো।
ও ভাই শোনার আগে আপনি করছেন ঠিক আছে, আমি তো করছি, আমার কাছে সবই আছে, ইসিপিউ সবই আছে
তো
এই এই হচ্ছে আমার গ্রামের ছেলে, এই আশা করছে যে আমাকে বাপ নাই, দুইজনই তিনশো পিরোজপুর বাড়ি, এগুলো ভন্ডা ব্যবসা করে টাকা তো লোকে।
ভাই।
এলে কি ঠিক?
তোমার না ওটা থ্যাংক সব কোথায় গেছে?
হ্যাঁ,
এলে টাকা নাই কে?
মাথা মতো একবারে হ্যাং মারছে, ভোটত করো না তো আজকে ভোটত
কোন বটে পরে?
হাতির মালিক তোর হুজুর
না না, টুপি মাথার দেখলে মিথ্যা কথা কয় টাকা তুলতেছে।
এক না দেখলে তুমি চিনে পারলাম না।
ওই একদিকে চিনছেন,
আমার গ্রামের ছেলে যে
আবার হাসো কে?
আমার বাড়ি পিরোজপুর। ভন্ড ব্যবসা ছাড়া
এই যে এই জিনিসটা যে নিউজ করে দেবো, এই জিনিসটা যে ভিডিও হলো, ও এসে এ এসে কইতেছে যে আর বাপ মাও মরে গেছে, আর দুই ভাই এ আর এই, বুঝছেন তো?
কামাই করে খাও গা, ধান কাটা খাও গা।
বাড়ির যাবো, মাদ্রাসা থেকে ছুটি দেয় নাই, বুঝছেন কথা তো? ছুটি দেয় নাই আর বাড়ির যাওয়ার টেকাও নাই। তো এই কথা কয়ে এই দুজন তুলিচ্ছে।
তোমার বাড়ি কোন জায়গায়?
না না ভাই, টাকা নেই না, আর পাঞ্জাব আনছে, পাঞ্জাবি পাঞ্জাবি বানাইতে দিছি আমরা।
ও পাঞ্জাবি
হ্যাঁ,
গাবতলি
তো বাসে তো গাছ তোলেন না।
বোটাহাট, বোটাহাট আমার শ্বশুর বাড়ি,
কেটে শ্বশুর?
আসল বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি,
আসল বাড়ি কোন জায়গায়?
এই শ্বশুর কেটে তোমার?
দেশের বাড়ি
আমার
শ্বশুর কেটে তোমার?
মালিয়াটা বাড়ি, নজরুল না, নজরুল, নজরুল অর্থাৎ সরকারের বাড়া নজরুল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই মাদ্রাসার কবে থেকে আসছে?
আমি ওই মাদ্রাসার তো লোক হতে পারে আপনার ওটি সমস্যা, ওটি হতে পারে যেটা আপনি করছেন।
তোমার বাড়ি কুটি? খাওয়া খাওয়া যায় আমার বাড়ি কুটি। হ্যাঁ,
এটা তো আমার মাদ্রাসার ছাত্র,
আপনি কি হুজুর?
তোমার কোন মাদ্রাসা?
তাহলে
মাদ্রাসার আদায়কারী।
তোমার তোমার কোন মাদ্রাসা?
আমি আর খেয়ে গেছি এই জায়গায়। আমি
তোমার কোন মাদ্রাসা? তোমার কোন মাদ্রাসা?
মেয়াগোসা, মেয়াগোসা ডাক্তার মতিউর রহমান।
হ্যাঁ, মেগা কথা ভণ্ডামি বাদ দে, রিক্সা চালে খাও, এগুলো ভন্ডা ব্যবসা ছাড়ো,
আমি তো ভন্ডার ব্যবসা করবো।
ভণ্ডামি ব্যবসায় তো করি।
তোমাকে ওটা দেখতে আসলাম, তুমি এদিকে।
হ্যাঁ, ভোটার
হুজুরের আবার ডাইকাও নিয়ে আসলা,
আমি দুটো থুয়ে আমি গেছি, বললাম পেশাব করে আসি। আমি
এই মেয়ে, তুমি এই দুটো একটা ব্যবসা করছ মেয়ে,
মিথ্যা কথা কাউকে পুলিশে দেবো নাকি?
আমি কে ব্যবসা করবো? আমি
তুমি টাকার নাম ভাঙ্গা ভিক্ষা করছে।
ওরা যদি আপনার নাই ছিল তাহলে আপনার টাকা নিয়ে আসবে কিভাবে?
এটা তো আমাদের নাকি, আমি খেয়ে গেছি এই জায়গায়।
আর ওরি ইয়া, এটা হচ্ছে ভগলার বেটা।
এই দুজনে দিয়ে টাকা তোলায়,
বগলার বেড়াই তো ঠিক আছে,
চিনা তোমার
যাও যাও যাও, এগুলো ব্যবসা বাদ দাও, যাও।
এগুলা বাদ দাও। আর নেক্সট
মাদ্রাসাত
তুমি একটা কথা বলে
টাইম যদি
পড়িচ্ছ মানুষ হও,
আমার নেশা পানি করে।
এলে আমাকে ইয়ে করে না, দোষী করে না, কয়ে দিলাম।
নেক্সট টাইম যদি এগুলা হয় না।
যাও মাদ্রাসাত পড়িচ্ছা পড়ো, অবজেবে আগে এলাকার মাদ্রাসার দুর্নাম ছড়ায় না ভিক্ষা করে।
আরে আমি থিয়েছি না ওটি।
এই যাও যাও।
ও সাত মিটার আমি মাদ্রাসা দেওয়া নেই, হুজুর এমনি সাইজ করবে নি।
হুজুরে ভিডিও দেখলেই বুঝবো নি।
তো ছাড়ো না, আমাকে ভালো
না না, ভয় দেখায়। যাও, চলে যাও,
তাও একটা ডাইরেক্ট করছে বাপ নাই দুইজনের, দুই ভাই আমরা।
চলে যাও, চলে যাও।